আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতেই আমি তিনটা বিষয় আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। সেই বিষয়গুলো হচ্ছে subtotal. তো subtotal কিভাবে করতে হয় সেই বিষয়টা আজকে সম্পূর্ণ ভিডিওতে আমি দেখাবো। তো আমি যে যে বিষয়গুলো দেখাবো আগে আমি আপনাদেরকে বলি। এখানে দেখুন, এই যে এখানে একটা শিট রয়েছে, এখানে দেখুন computer, laptop, mobile phone, monitor. তো এখানে টাকার অ্যামাউন্ট রয়েছে। তো এখন এগুলো কিভাবে আপনি subtotal করতে পারেন মিনিটের মাঝে সেইটা আমি দেখাবো। তারপরে যেটা আমি দেখাবো, এই পাশে যদি আসি, এই যে দেখুন এখানে দেখুন ইরর। আমি যখন এখানে সাম করতে যাব, আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে যখন আমি সাম করতে যাব, সাম করলে কিন্তু এখানে সাম হবে না। এই যে দেখুন সাম কিন্তু এখানে হয়েছে, কিন্তু এখানে আমি একটা ফর্মুলা ব্যবহার করেছি। এখানে যে সাম হয়েছে, এই যে এরকম যদি স্টার বা এরকম ইরর চিহ্ন থাকে তখন কিন্তু আপনার সাম হবে না। তো এটা কিভাবে করবেন সেটা আমি দেখাবো। আর এখানে দেখুন, এই যে আমরা অনেক সময় যে আমরা চাই শুধু এখানে এই যে মাইনাস চিহ্নগুলো বাদে যে সমস্ত অ্যামাউন্ট রয়েছে সেই অ্যামাউন্টগুলো আমরা সাম করতে চাই। তো এগুলো কিভাবে করতে হয় এটাও আমি এই ভিডিওতে দেখাবো। তো প্রথমে দেখাবো আমি এই যে এটা, তারপর দেখাবো এটা, তারপরে আমরা এই যে সাবটোটালে এসে এই যে এখানে আমরা যদি আসি, এই যে এখানে subtotal রয়েছে, এটার কাজগুলো কি, এই বিষয়গুলো আমি এই সম্পূর্ণটা আজকে দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক। তো আমি প্রথমেই, তো এটা সহজে কিভাবে আপনি subtotal করবেন, সমান সমান দিয়ে লিখবেন subtotal. subtotal লেখার পর আপনি এখানে দেখুন ফার্স্ট ব্র্যাকেট দিয়েছেন, তারপর এখানে সাম এই যে নয় নাম্বারে রয়েছে এখানে দেখুন, তো আমি এখানে নাইন লিখে ক্ষমা দিব। ক্ষমা দেওয়ার পর এখানে দেখুন না রেফারেন্স, যেটা আমি সাম করতে চাই এই সম্পূর্ণটা এরকমভাবে সিলেকশন করে লাস্ট ব্র্যাকেট দিয়ে যখন আমি ইন্টারে ক্লিক করব, এই যে দেখুন এখানে সাম চলে আসছে। এখন আপনাকে বলা হলো যে এখানে প্লাস যেই সমস্ত অ্যামাউন্ট রয়েছে এই অ্যামাউন্টগুলো এখানে সাম করতে হবে। কিন্তু আপনি এখানে দেখুন আমার কিন্তু এটা এখানে চলে আসছে, কিন্তু আপনি যখন করবেন তখন আসবে না। কেন আসবে না? কারণ এই যে কলামটা রয়েছে এখানে আমি একটা ফর্মুলা বসিয়েছি সেই জন্য এসেছে। তো এটা আপনি কিভাবে করবেন, আমি ভিডিওটা লম্বা করব না, সেই জন্য আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি। এখানে সমান সমান দিয়ে আপনি এখানে লিখবেন subtotal. subtotal লেখার পর ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আপনি এখানে না লিখে ক্ষমা দিবেন। ক্ষমা দেওয়ার পর আপনি এখানে যেটা আপনি সাম করতে চান সেটা এরকমভাবে ঠিক আগের মতো সিলেকশন করে লাস্ট ব্র্যাকেট দিয়ে কিবোর্ড থেকে ইন্টারে ক্লিক করবেন। এই যে দেখুন এখানে সাম হয়ে গিয়েছে। এখন আমি যেটা দেখাবো এটা হচ্ছে সবচেয়ে একটি ইম্পর্টেন্ট বিষয়, কারণ আমরা অনেকেই এই কাজটা আমরা জানি, আবার অনেকেই জানি না। এই যে এই সাবটোটালের কাজটা কি, এটা আমার এখানে এরকম রয়েছে, যদি আপনার এখানে এলোমেলো থাকে, আমি যদি একটু দেখাই আপনাদেরকে, তো এরকম যদি এলোমেলো থাকে তো আপনাকে বলা হলো কম্পিউটার কত টাকার রয়েছে এখানে অ্যামাউন্টটা, এই যে এখানে রয়েছে কম্পিউটার, এখানে রয়েছে কম্পিউটার। আপনি যখন এবার সাম করবেন, আপনার সাম করার সঙ্গে সঙ্গে কিন্তু সম্পূর্ণটা সাম হয়ে যাবে। কিন্তু আপনাকে বলা হলো যে না, আমি দেখতে চাই শুধু মনিটর, ল্যাপটপ, মোবাইল, মনিটর, এই কম্পিউটার, এক একটা সবগুলো আলাদা আলাদা, মনিটর কত টাকা, মোবাইল কত টাকা, এগুলো বাহির করতে হবে। তো তার জন্য আমরা যে কাজটা করব, যদি এলোমেলো থাকে, এরকম সিরিয়াল যদি না থাকে, আগে আমরা এখানে কম্পিউটার এগুলো সিরিয়াল আনবো, ল্যাপটপ সিরিয়াল আনবো। এই যে দেখুন মনিটর এখানে রয়েছে, আবার মনিটর এইখানেও রয়েছে। তো আগে এগুলো আমরা সিরিয়াল করব, সম্পূর্ণটা এরকমভাবে সিলেকশন করে দিব। করে দিয়ে এখানে এই যে ডাটাতে ক্লিক করব, তারপর এখানে শর্টে চলে আসবো। শর্টে আসার পর আমরা যে কাজটা করব, এখানে ক্লিক করব, আমরা এখান থেকে এই যে আইটেম সিলেকশন করে দিব। এখন আমি আইটেম কেন দিলাম? আইটেম দিয়েছি এই কারণে, এই যে দেখুন কলামটা রয়েছে, এখানে যেগুলো আমরা সিরিয়াল করব সেটা হচ্ছে সাজাবো। এই আইটেমের যে কলামটা কম্পিউটার ল্যাপটপ এক সিরিয়াল করে দেবে, এই এলোমেলোটা এটা সে সিরিয়াল করে দিবে। তো তার জন্য এই সম্পূর্ণটা সিলেকশন করে আমরা ডাটাতে এসে এখান থেকে এসে আমরা এই যে আইটেম সিলেকশন করে দেবো, এই যে প্রথম কলামের এটা, আর এখানে এ টু জেড থাকবে, আর এখানে ভ্যালু থাকবে। এইখানে এই যে সেটিংগুলো যেভাবে রয়েছে ঠিক সেইভাবে থাকবে। আমরা যদি ওকেতে ক্লিক করি, এই যে দেখুন এখন কম্পিউটার সবগুলো এক সিরিয়ালে চলে গেছে, ল্যাপটপ এক সিরিয়ালে চলে আসছে, মোবাইল এক সিরিয়ালে চলে আসছে, মনিটর এক সিরিয়ালে চলে আসছে। এখন আমরা সাম করব। আবার আমি এই সম্পূর্ণটা সিলেকশন করে নিব। সম্পূর্ণটা সিলেকশন করার পর এখানে আমি সাবটোটালে দিব। এখন আমি কোনটা আমি সাম করতে চাচ্ছি, আমি সাম করতে চাচ্ছি যে এখানে এই যে অ্যামাউন্ট, তো এখানে দেখুন ইচ চার্জ ইন, এখানে আমরা কোনটা, আমরা এই কলামের যে আইটেমগুলো আমরা সাম করতে চাচ্ছি সেটা আমরা এখানে আইটেম দিয়ে দেবো। এই আইটেমেরগুলো আমরা সাম করব। কলামের উপরে যে শিরোনামটা থাকবে সেটা আমরা চাচ্ছি যে আইটেমের যে প্রোডাক্টগুলো রয়েছে এই প্রোডাক্টগুলো আমরা সাম করব। তারপর আমরা এই যে আইটেম সিলেকশন এখানে করে দেব। এখন আমরা কি সাম করব, আমরা চাচ্ছি ইয়ার মানে বছর না অ্যামাউন্ট টাকা। তো আমি চাচ্ছি এই অ্যামাউন্টটা সিলেকশন সাম করার জন্য, সেই জন্য আমি এখানে যে অ্যামাউন্টটা আমি সিলেকশন করে দিচ্ছি। যেহেতু আমি সাম করতে চাচ্ছি ইউজ ফাংশন, এখানে আমরা কিন্তু ঠিক সাম সিলেকশন থাকবে, কারণ যেহেতু আমরা সাম করতে চাচ্ছি। আর এখানে যেভাবে রয়েছে সেটিং ঠিক সেইভাবেই থাকবো। তারপর আমরা এখানে ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর এখানে দেখুন সুন্দরভাবে চলে আসছে। এই যে দেখুন কম্পিউটার, এই যে টোটাল কম্পিউটার কত টাকা, এখানে কত টাকা, এটা এখানে চলে আসছে। এই যে দেখুন ল্যাপটপ কত টাকা, এই যে ল্যাপটপ চলে আসছে। এরকমভাবে প্রত্যেকটা জিনিসই চলে আসছে এবং নামগুলো এখানে কিন্তু সিরিয়ালে চলে আসছে যে কোন কোন পার্সনগুলো কম্পিউটার সেল করেছে সেগুলো এখানে চলে আসছে। তো এখন এখানে দেখুন মনিটর কত টাকা, তারপর আপনার গ্র্যান্ড টোটাল টোটাল কত টাকা, সব কয়টা মিলায় কত টাকা, আর এখানে মোবাইল কত টাকা, এগুলো এখানে যোগ করে দিয়েছে। আরেকটা বিষয় এই পাশে যদি আমি আপনাদেরকে দেখাই, যখন আমি এই যে দুই নম্বরে ক্লিক করব, এখানে আপনারা ক্লিক করলেই বুঝতে পারবেন আমার কম্পিউটার হচ্ছে এখানে দেখুন বাইশ হাজার ছয়শো, ল্যাপটপ হচ্ছে এখানে দেখুন উনিশ হাজার চারশো, এইভাবে প্রত্যেকটা দেখেছে এবং টোটালটা কত। আমি যদি এই পাশে যদি আরেকটা ক্লিক করি, দেখুন এখন কিন্তু একটু ভিন্নভাবে দেখাচ্ছে যে আমার কম্পিউটার উপরে চলে গেছে, ল্যাপটপ এরকমভাবে ভিন্নতে দেখাইছে। আমি যদি আবার এখানে চাপ দিই, এখানে আসার পর এই যে ওয়ানে ক্লিক করার পর এই যে দেখুন গ্র্যান্ড টোটালটা আমার এখানে শো করেছে। তো এইখানে আমি যখন এইখানে আমি ক্লিক করব, এগুলোতে ক্লিক করব, ক্লিক করে আমরা দেখতে পারবো যে আসলে এগুলোতে আমরা কি দেখতে পারি না পারি, ওগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, সাবটোটালের আরও অনেক ধরনের ভিডিও রয়েছে আমার এই Putul Tech ইউটিউব চ্যানেলে। আপনারা যদি এই ভিডিও সম্পর্কে বা আপনি excel সম্পর্কে যদি কোনো প্রবলেমে পড়েন, তো আমাদের এই যে ডিসক্রিপশন ভিডিওর নিচে ফেসবুক গ্রুপ রয়েছে, সেখানে আপনি পোস্ট করে আপনার সমস্যা লিখে পোস্ট করবেন, আমরা চেষ্টা করব সমাধান করার জন্য। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।